আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে ফিমেলিন। এটি একটি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটির কী কী কাজ রয়েছে এর সংক্ষিপ্ত আলোচনা করব। এটি কোথায় পাবেন, কিভাবে নিতে পারবেন সেটি নিয়েও আলোচনা করব। এটি হচ্ছে এই মেডিসিনটি শুধুমাত্র মহিলাদের জন্য, মেয়ে মানুষদের জন্য এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এই মেডিসিনটির কী কী উপকারিতা সেটি নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে শ্বেতপদর, অনিয়মিত ঋতুস্রাব, চুলকানি, জরায়ু ব্যথা, প্রদাহ, ক্ষত, টিউমার এবং ডিম্বাশয়ের বৃদ্ধিতে এটি খুবই কার্যকরী। শ্বেতপদর মহিলাদের সাদা স্রাব, তার পাশাপাশি যদি অনিয়মিত মাসিক থাকে, যে মহিলাদের নিয়মিত মাসিক হচ্ছে না, যেহেতু মহিলাদের প্রতি মাসে একবার মাসিক হয়, সেটি যদি এক মাসে না হয়ে দুই মাস তিন মাস পরে পরে বিলম্বিত হয়ে দেখা যাচ্ছে অনেকের এই সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। এটি সেবনে আপনাদের এই অনিয়মিত মাসিক এগুলো আপনার নিয়মিত করবে। তাছাড়া জরায়ুতে চুলকানি হয়, অনেকে জরায়ুতে ব্যথা হয়, টিউমার হয়, ক্ষত, প্রদাহ, এসব যাদের সমস্যা রয়েছে এই মেডিসিনটি তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এটি ডিম্বাশয়ের বৃদ্ধিতে কাজ করে। অনেক মহিলাদের আছে ডিম ছোট থাকে, সেজন্য বাচ্চা কাচ্চা হতে চায় না। তারা যদি নিয়মিত মেডিসিনটি খান আপনাদের ডিম বড় হতে থাকবে, এটি বৃদ্ধিও করবে, যাতে আপনাদের সন্তান হতে সহায়তা করবে। তো মেডিসিনটি কোথায় পাবেন? এটি হোমিও কম্বিনেশন মেডিসিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। আপনাদের মাঝে আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, সকলের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।